হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি কাকলি নিয়ে এলাম আরেকটা নতুন ভিডিও। তো দেখো, এখানে প্রথমে কচু দেখালাম, তারপরে এখানে লাল শাকটা দেখালাম। তো লাল শাকটা আজকে রান্না হবে না, কচুটা রান্না হবে। তো দেখুন, কচু মাছ দিয়ে রান্না হবে, পার্শে মাছ দিয়ে। আমার শীতকালে কিন্তু পার্শে মাছ আমার খুব পছন্দ। কার কার পছন্দ অবশ্যই জানাবে। আর ভিডিওটা অবশ্যই স্কিপ না করে পুরোটা একটু ওয়াচ করবে, কারণ আমি নতুন ভিডিও করছি, তোমরা যদি একটু ওয়াচ না করো, আমি কিন্তু সবার ভিডিওতে পুরো ফুল ওয়াচটা দিয়ে থাকি। আর আমি কিন্তু ছোট ছোট ভিডিও করি, বেশি বড়ও না। আর আমি দেখেছি লং ভিডিওতে অতটা আমার ভিউজ আসে না বেশি লং হলে। তো সেই জন্য আমি ছোট ছোট ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। আর আমি কি রান্নাবান্না করি সেইগুলো একটুখানি দেখানোর চেষ্টা করি। আর যেহেতু এটা আমার ডেইলি লাইফ ব্লগ চ্যানেল, কিন্তু আমি ডেইলি লাইফের যেসব মানে সকাল থেকে রাত অবধি যেসব কাজবাজ সেগুলো দিতে পারি না, কারণ একটু সমস্যা আছে, পারিপার্শ্বিক সাউন্ডের ব্যাপার থাকে, মানে অন স্ক্রিনে এসে আমি কিছু বলতেও পারি না, যেহেতু বলতে গেলে সাইডের অনেক সাউন্ড উঠে যায়, সেই জন্য। আর এই দেখুন, কথা বলতে বলতে আপনাদের সাথে আমার কচু রান্নাটা হয়ে গেল। কচু দিয়ে পার্শে মাছ, দেখুন কি সুন্দর কালার হয়েছে, খেতেও দুর্দান্ত টেস্ট হয়েছিল। আর এখানে দেখুন সিম আলু ভাজা হবে, আমার বর খুব পছন্দ করে সিম আলু ভাজা। আর এই কুমড়োটা কেটে রেখে দিয়েছি, কারণ ওটা কালকে রান্না হবে নিরামিষের দিন, এটাই আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।